বাবা হারা মেয়েগুলোর জীবনগুলো অনেক কষ্টের হয়। যার বাবা নেই সেই বুঝে তার জীবনটা কিভাবে যায়।
পৃথিবীতে বাবা ছাড়া কেউ আপনার দায়িত্ব নেবে না, কেউ আপনাকে এত ভালোবাসবে না।
মেয়েদের জীবন এমনিতেই অনেক কঠিন হয়, তারপরে আবার যে মেয়ের বাবা নেই তার জীবনের আস্থা, বিশ্বাস, ভালোবাসা কোনো কিছু। বাবা নামের বটগাছটা যার মাথার উপর নেই সেই বুঝে বাবা কি জিনিস।
বাবা নেই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আম্মু সকাল সকাল বলতেছিল বাজারে যাওয়ার জন্য, কারণ নেক্সট দিন হচ্ছে গেস্ট আসবে বাসায়, তো বাজার তো আমাকেই করতে হবে।
যেহেতু
তো আমার বাবা নেই, তো আমি মাঝে মাঝে বাজার করি। আম্মুই সবসময় বাজার করে, কিন্তু আম্মু একটু অসুস্থ, সো আমাকেই করা লাগে। বাজারে যেতে মোটেই ভালো লাগে না, তারপরেও বাজারে যেতেই হয়, কিচ্ছু করার নেই।
এই যে দেখেন মধু, মধু রসমলাই এত সুন্দর লাল ছিল, কিন্তু ছোটগুলোর দাম ছিল 70 টাকা করে, আর বড়গুলা ছিল 150 না কত টাকা করে চাচ্ছিল। তো আমি বলছিলাম 50 টাকা হলে নিয়ে যাবো, কিন্তু দিচ্ছিল না, তাই আনিনি।
বাজারে যে এই করলা, বেগুন, আমাদের বাসায় বেগুনটা একটু বেশি খাওয়া হয়, তো আমি বেগুন অনেকগুলো করে নিয়ে আসছিলাম। আর নিয়েছিলাম আলু, আর অনেক কিছু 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 সবজিও নিয়ে আসছিলাম।
আমাদের বাসায়
আমার আম্মু অনেক টমেটো পছন্দ করে, সো টমেটো যদি 1200 টাকা কেজিও হয় তাও কিন্তু আমাদের টমেটো খাওয়াই লাগবে, মানে সারা বছর আমাদের বাসায় টমেটো থাকে।
একটা হচ্ছে ধনিয়া পাতা আর একটা হচ্ছে সিম। সিম যদি শীতকালে উঠে, মানে প্রতিদিন আমাদের বাসায় সিম থাকবেই।
আর এই যে দেখো আমি একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছি 20 টাকা করে, আর টমেটো নিয়ে আসছি 40 টাকা না 20 টাকা যেন মনে পড়তেছে না। সিম নিয়ে আসছি, এত দামগুলো আমার মনে নাই। তো হচ্ছে আর বেগুন নিয়ে আসছি অনেক বেশি করে, কারণ বেগুন আমাদের বাসায় অনেক বেশি খাওয়া হয়।
তা
আমি একটু বলতেছিল যে এতগুলো বেগুন কেন নিয়ে আসছি, এগুলো তো বাসায় বসে বসে পচতে থাকবে।
তো টসটসে
বেগুন দেখে আমার অনেক ভালো লাগছে, তাই আমি এগুলো অনেকগুলো করে নিয়ে আসছি। এই যে দেখো বেগুনটা কত সুন্দর না, একদম লাভ লাভ আকৃতি বেগুন, তো ভালোবাসা বেগুন নিয়ে আসছি।
এই
আর একটু পরে দেখি আমার একটা পার্সেল চলে আসছে ওসোগো থেকে, আর এই পার্সেলটা আমি তোমাদেরকে দেখাবো একটু পরে, মানে আজকে না একদিন দেখাবো। তোমরা যদি ব্র্যান্ডে কোনো ভালো কিছু কিনতে চাও তাহলে ওসোগো থেকে কিনতে পারো, এটা কিন্তু বিশ্বস্ত একটা ব্র্যান্ড।
তোমরা তো
বাসায় এসে দেখলাম আম্মু সব এগুলো ম্যারিনেট করতেছে, তো এগুলো আমি কেটে রেখে চলে গিয়েছিলাম মানে সকাল সকাল। তো আম্মু দেখতেছি বেসনগুলো ছিল, তো আমি বললাম যে ঠিক আছে আম্মু আমি আর রেডি হয়ে নেই, তারপর আসতেছি।
এই যে
Hi guys, this is my new look, মানে আমি এখন গোসল টোসল করে রেডি হবো। মানে আমি একটু সুরমা দেই চোখে, তারপর হচ্ছে কি একটু মুখে একটু লোশন টোশন ক্রিম ট্রিম দেই, দুই চোখে সুরমা দিয়ে দেই।
আমি সবসময় সুরমা ইয়া মুখি তো 7 বার পরে তারপরে আমি চোখে দেই, তাহলে নাকি চোখের জ্যোতি ভালো থাকে, তাই আমি এইভাবে করে সুরমা দেই।
আর গাইস তোমরা যারা বলো আমার চোখ এত সুন্দর কিভাবে হয়েছে, তো ছোটবেলা থেকে আমি সুরমা দেই, সুরমা দিয়ে দিয়ে আমার চোখ এত সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো অনেকে আবার বলে আমার চোখ দুটো অনেক সুন্দর। আর হচ্ছে আমি একটু লিপ গ্লস দিয়ে নিলাম, কারণ ঠোঁট আমার অলওয়েজ ফেটে যায়।
তারপর একটু চুড়ি পরে রেডি হচ্ছিলাম, কারণ ব্লগ করতে গেলে একটু চুড়ি পরে হাত দেখলে অনেক সুন্দর লাগে, তাই আমি একটু চুড়ি পরতেছিলাম। আর এই চুড়িগুলো দেখতেছো, এগুলো কিন্তু আমার ছোট্টবেলা চুড়ি, মানে 10 বছর আগের চুড়ি।
এগুলো একটু টাইট হয় কিন্তু অনেক সুন্দর আছে। আমি সবকিছু অনেক যত্ন করে রেখে দেই, মানে একদম নষ্ট হতে দেই না।
আম্মুকে বললাম তুমি নামাজ পড়ো, আমি সবকিছু রেডি করছি।
সারাদিন আম্মুটা অনেক অনেক কাজ করে, যেদিন আমি একটু বাসায় থাকি নিজে করা সবকিছু ট্রাই করি।
আজকে আমি একটা স্পেশাল খাবার বানাবো, কিন্তু এই ব্লগটা তোমরা পরের ব্লগে দেখে পেয়ে যাবা, আজকে আর এটাতে দেখাবো না।
তো
আমি আজকে একটু মিষ্টি কুমড়া আর বেগুন ভাজা ভেজে নিব।
দেখতে দেখতে লাইলাতুল কদরের রাতগুলো চলে আসছে, মানে 21, 23, 25, 27।
এই বেজোড় রাতগুলোতে আমাদেরকে আল্লাহ তাআলার কাছ থেকে সবকিছু চেয়ে নিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন।
তোমাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইলো, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করো। Thanks for watching, tata.